লুত আলাই সালাতাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবী নু আলাই সালাতাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাতাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলী সালাতাম আর রয়স ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই ঐক্য চাই তাহলে কারোজন জন্য স্টেজে বসলাম আনন্দ করলাম ফুর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাভি করলেন এরকম বহুত দেখেছি আমরা এই বয়সে কিন্তু পরবর্তীতে কোনো সত্তা আমরা তা আমরা কি পারি না কলবি ঐক্য হতে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলাঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসলে ইসলামী হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলামী বললাম ইসলামী অন্তর বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামায় কেন ধরিয়ে দেবেন যদি মনে করেন এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বাদ দেবো ঐক্য চাই স্থায়ী ঐক্য চাই বলি মার্সুসের ঐক্য চাই স্টেজ ফিটের ঐক্য আমি পছন্দ করি কোনো মূল্যই আমার কাছে নেই আফগানিস্তানে কলিবক কমে বিশাল একটা জয় করেছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এককভাবে নেতৃত্ব দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন অল ফরজান আজকে আমরা কলিবক কমে জিতো এটি স্টেজ ফিটের ঐক্য করলাম ইসলাম হুকুমাত কায়েম করলাম পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না করুন স্থায়ী উপার্জনের চেষ্টা করুন দেখেন স্টেজ ফিডিং কথার মতো অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো না তো স্টেজ ফিডিং ঐক্যের অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নেই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করুন এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যত ঝোক না কেন এখানে যারা আছে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হবে না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না তাহলে হক আগে হন যদি আপনার ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপনাদের কাছে এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে না আর আমি বলি আমরা ইসলাম হুকুমাত कायम করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখব ঠিক আমাদের বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতা যাব ক্ষমতা যাব আমরা আর বের যাবে কে বরাবর দেশে ওলামায়ে کرام ক্ষমতায় যাবে রে যক্তিক ক্ষমতায় না যাওয়া তো অযৌক্তিক কাজী আপনারা ঠিক থাকেন এখানে যারা আসল আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এদেশে কলেমার পথে উড্ডায়ন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলবক্ষ হর তৌফিক দান করেন

আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তর রক্ষতা নেই অন্তরের মহাব্মাত নেই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না এখনও ঠিক থাকেন এই জন্য আমি মনে করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু